আমাদের পূর্বপুরুষ হলো, আমরা আসছি যে এর থেকে, পাঞ্জাব থেকে, পাঞ্জাব হরিয়ানা, হরিয়ানা রাজ্য থেকে আমাদের বংশ হলো লালা রাজপথ রায় বংশের। ওইখান থেকে আমরা দুর্গাপুরে শিফট করে, দুর্গাপুর থেকে, দুর্গাপুর বলতে ক্যালকাটা দুর্গাপুর।
আচ্ছা।
ক্যালকাটা দুর্গাপুর থেকে তৎকালীন বিগত প্রায় 500 বছরের ঊর্ধ্বে হবে। আমার পূর্বপুরুষরা ওইখান থেকে এখানে শিকারের জন্য, তারা বাৎসরিক শিকার করত, তাই শিকারের জন্য ওরা এখানে আসছিল। ওরা এসে দেখে এখানে আমাদের এই জায়গাটা পুরোটা কর্ণফুলী নদী ছিল, এটা চরের মতো পড়ে।
হ্যাঁ।
আর এটার পাড় ছিল যে এই যে আমাদের হাটহাজারী যেটা রুট আছে, হাটহাজারী রুটের অর্থাৎ নিচু থেকে একদম করলডেঙ্গা, পূর্বে হলো, পশ্চিমে হাটহাজারী রোড, পূর্বে হলো করলডেঙ্গা।
আচ্ছা।
করলডেঙ্গা পর্যন্ত এটা পুরো কর্ণফুলী নদী ছিল। মাঝখানে এই জায়গাটা এটা ভরাট হয়ে কিছুটা চরের মতো পড়েছিল। তখন ওনারা ওইখান থেকে এসে দেখলো যে এখানে তো অনেক বড় একটা চর পড়ে আছে, আর এখানে আমাদের পশ্চিম দিকে কিছুটা টিলে টিলে কিছু জায়গা ছিল তৎকালীন, ওইখানে কিছু উপজাতিরা বাস করত। ওনারা এখান থেকে গিয়ে তখন এখানে এসে দেখলো যে এটা পুরোটাই খালি জায়গা। আসে তারপরে ওনারা ইয়ে করলো, কুটা টুটা মারলো। কুটা টুটা মারার পরে ইন্ডিয়া থেকে বিভিন্ন গোত্রের মানুষকে এনে এখানে বসতি স্থাপন করলো। তো এই আস্তে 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 এটা একটা গ্রামে রূপান্তরিত হলো। তখন পাঞ্জাবে তো আমাদের রাজবংশ ছিল, আর এখানে আমরা হলাম যে জমিদার। এই বিল্ডিংটা বিগত এখানে এই বিল্ডিংটা এখানে স্থাপিত হলো যে প্রায় 175 বছরের মতো। গাছগুলা যত কাটি তত উঠে, এই গাছগুলা আমার নষ্ট মূল।
এখন কি মানে ব্যবহার উপযোগ্য, মানে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা ব্যবহার করতেছি তো।
ব্যবহার করতেছেন।
বংশ পরম্পরা হিসাবে আমরা আছি। উনাদের না, এই বিল্ডিং এর মধ্যে তো অনেক, এই বিল্ডিংটা তো শুধু বিল্ডিংটা না, এই বিল্ডিং এর তো মানে ওইটা হলো মানিক ঘর, এটা হলো নাচখানা। এটা নাচখানা বলতে এখানে তখন ওই যে জমিদাররা, রাজারা যখন ইয়ে করতো, গান বাজনা শুনতো, নাচ গান মাধ্যমে শুনতো, এটাই নাচখানা ছিল।
আচ্ছা আচ্ছা।
ঐতিহ্যবাহী বলতে ওই যে প্রত্যেক বছরে বছরের মধ্যে দুই একবার ইয়ে হতো, যাত্রা গান টান হতো তৎকালীন। আমাদের এখানে এরকম কোনো ভৌতিক কোনো ঘটনা নেই।
কোনো
একটা প্রসিদ্ধ আছে মা চণ্ডী। এই যে আমাদের এই রুমটা আছে, এই রুমটার মধ্যে মা মঙ্গলচণ্ডী, ওনার ঘট আছে। এই রুমটার মধ্যে আমরা থাকি না, ওনার ওইটা শুধু ওনার জন্য এটা রাখা গেছে।
আচ্ছা, এটা কি পূর্বপুরুষ থেকে চলতো?
এটা পূর্বপুরুষ থেকে চলতেছে। কিন্তু তখন নাকি আমরা শুনলাম, আমরা কিন্তু দেখি নাই, কিন্তু আমরা দেখছি যে এরকম না, যেমন লাগে, ছাট করে একটা কেউ আস্তে করে হেঁটে চলে যাচ্ছে। 1971 ইংরেজিতে ভয়াবহ আমার বাড়িটা সাতবার লুটে। কোনো প্রজাকে আমরা কোনো ইয়ে নেই, তার হিস্ট্রি নাই যে কোনো প্রজাকে জুলুম করছে না। আমার পরবর্তী প্রজন্মকে বলে যাব যে যেমন আমার স্মৃতিটা, এই স্মৃতিটা যাতে রক্ষিত করে, সুরক্ষা করে, আরো যদি ডেভেলপমেন্ট করতে পারে।
আপনাদের করতে পারে।
আমার জায়গাটার লোকেশন হলো যে আমরা হলাম যে হাটহাজারী থানাতে, আমাদের গ্রাম হলো শিকারপুর, 14 নম্বর শিকারপুর ইউনিয়ন, 1 নম্বর আমাদের ওয়ার্ডটা হলো 1 নম্বর।